বিএসএফ সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের অধীনে বর্ডার ফাঁড়ি বোনবেরিয়া বিএসএফ গোয়েন্দা বিভাগের তথ্যের ভিত্তিতে ৮ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার সীমান্ত এলাকায় সোনা চোরাচালান বানচাল করে এবং 30টি সোনার বিস্কুট সহ তিন চোরা কারবারিকে হাতে নাতে ধরে ফেলে। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। বিএসএফ সূত্রে খবর, চোরা কারবারিরা যখন এই সোনার বিস্কুট বাংলাদেশ থেকে ভারতে ডেলিভারির জন্য পাচার করতে যাচ্ছিল সেই সময় বিএসএফ তাড়া করলে তিন ব্যক্তি সোনার বিস্কুট নিয়ে পালানোর চেষ্টা করে। বিএসএফের জওয়ানরা তাড়া করে তিন পাচারকারীকে হাতে নাতে ধরে ফেলে এবং তাদের কাছ থেকে উদ্ধার হয় সোনার বিস্কুট। উদ্ধার হওয়া সোনার বিস্কুটের ওজন 3.4 কেজি এবং বাজার মূল্য 2,48,49,920 টাকা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।